জামালপুরের ওজি ট্রেডিশন, জামালপুরের নকশিকাঁথা আর কাঁসা শিল্পের গল্প আমরা অনেক শুনেছি, কিন্তু জামালপুরের আখের গুড়ের গল্প, যা 100 বছরেরও বেশি সময় ধরে ঐতিহ্য ধরে রেখেছে, যার সুনাম এখন সারা দেশ জুড়ে।
খালি গল্প করলে চলবো? যা, আখের রস নিয়ে আয়।
যাই, ভাল লাগে না। এটা জামালপুরের প্রিমিয়াম আখ গুড়ের first step. Raw material has to be basin. আখ সাধারণত শীতের শেষে তোলা হয়, তখন রসে থাকে ম্যাক্সিমাম সুইটনেস। ক্ষেত থেকে আখ সংগ্রহ করে সেই আখ থেকে রস বের করে সেই রস ছাঁকনি দিয়ে ছেঁকে মাটির চুলায় জাল করে সেখান থেকে তৈরি হয় আখের গুড়, যেখানে শুধু আখ না, রয়েছে মাটির গন্ধ আর ভালোবাসার স্পর্শ। তো গাইস, এই মেশিনটার সাহায্যে এভাবে আখের রস বের করা হয়।
সারাদিন খালি হ্যালো গাইস হ্যালো গাইস করে, সরেন থেকে।
ধ্যাত, ভিডিওটাই খারাপ করে দিল। এই রসটাই হলো গুড়ের বেসুল। প্রথমে এটাকে ছেঁকে নেওয়া হয় যাতে মাটি, পাতা কিংবা কোনো খোসা না থাকে। Cleanliness is next to godliness. তো গাইস, এখানে আখের রস ধীরে ধীরে হয়ে যাচ্ছে পিওর ক্যারামেল গ্রেটনেস। এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণই বড় শিল্প, অ্যালার্ট থাকতে হয়।
এই চুলার জালটা কমাই দিস।
আমার আর জ্বালাও না তো। তাপ বেশি হলে পুড়ে যাবে, কম হলে জমবে না। এটা একটা প্রো শেফ লেভেলের কেমিস্ট্রি, যেটা মাথা দিয়ে নয়, মন দিয়ে করতে হয়। সোনার মতো রং, এটি উষ্ণ হাতে বানানো ঐতিহ্যের ভাইব। অফিসিয়ালি বলতে গেলে this is the gold bar of Jamalpur.
সারাদিন খালি জামালপুর জামালপুর, কাজ নাই কাম নাই, জামালপুর জামালপুর।
তাতে তোর কি, কাজ কর। জামালপুরের আখের গুড়ের speciality deep caramel note plus earthy sweetness. দেশ জুড়ে এটার ডিমান্ড লিজিট ক্রেজি।
এই নে, চাইকে দেখ।
100 বছরেরও বেশি সময় ধরে সংস্কৃতি যখন খাবারের সাথে মিশে যায়, নকশিকাঁথা সূচিকর্ম থেকে শুরু করে গুড়ের মাটির চুলা, সবকিছুতেই আছে ঐতিহ্যের গল্প।
হইছে, এখন নিজের গল্প কর।
আমার গল্প?
নকশি কাঁথা রাজার কন্যা, কোথায় তোমার বাড়ি? যেথায় ছাদে রোদের আসমান, মেঘের ভরা গাড়ি, পালিয়ে যাওয়া রাস্তা ধরে যায় রূপকথাদের কাছে। তোমার কাছে দুঃখ ভোলাবার রূপোর কাঠি আছে, তেজা তুলোর নাক ছাবি আর জুই জড়ানো কেশে। বলো কন্যা যাবে নিয়ে তোমার মুলুক দেশে? চার দেয়ালের এই খেলা ঘর খেলবো না আর একা। সত্যি দানব পেরিয়ে গেলে ঠিক পাবো তোমার দেখা।